দূর্ঘটনা এরাতে বদরপুর ট্রাফিক পুলিশের পদক্ষেপ। বদরপুর ট্রাফিক পুলিশের পদক্ষেপ দেখে প্রশংসা সচেতন নাগরিকদের। কারণ বদরপুরে কয়েকদিন থেকে একের পর এক সড়ক দুর্ঘটনা ঘটছে। পুরানো টাইটেল মাদ্রাসার সম্মুখে থাকা জাতীয় সড়কের দুই পাশে দেউরাইল হাই স্কুলের সম্মুখ থেকে আল আমিন একাডেমির সম্মুখ পর্যন্ত রাস্তার দুই পাশে অবৈধভাবে বাড়ি, বাইক, গাড়ি পার্কিং করে রাখেন। এমনকি ফুটপাত দিয়ে চলাফেরা করা সম্ভব নয়। সেখানে পার্কিং করে রাখা থাকে বাইক, আর এতে জাতীয় সড়ক দিয়ে হাঁটতে হয় স্কুল পড়ুয়া বাচ্চাদের। যে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। জাতীয় সড়কের পাশে রয়েছে কয়েকটি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি হাসপাতাল। এতে ছাত্রছাত্রী সহ অসুস্থ রোগী স্কুল, কলেজ, হাসপাতালে যাওয়া আসা কষ্ট হয়ে দাঁড়ায়। সেখানে দুর্ঘটনা এড়াতে প্রথমে জাতীয় সড়কের পাশে ফুটপাতে নো পার্কিং বোর্ড লাগিয়েছে দেউরাইল হাই কর্তৃপক্ষ। আজ আবার বদরপুর ট্রাফিক আইসি আবুল কালাম মজুমদার সরকারি হাসপাতালের সম্মুখে নো পার্কিং বোর্ড লাগিয়ে দেন। এতে পুলিশকে সহযোগিতা করেন স্থানীয় নাগরিকরা। সেখানে যানজট মুক্ত করতে সহযোগিতা করেন শাহাদুর রহমান, আব্দুল কালাম, আজারউদ্দিন, মাসুক আহমেদ, জাহিরুল ইসলাম। বদরপুর পুলিশ ও স্কুল কর্তৃপক্ষকে সাধুবাদ জানিয়েছেন সচেতন মহল। Bureau report, Badarpur N E.
এখন আমরা দীর্ঘদিন থেকে এই যে সমস্যাটা ভুগিয়ার, এখানেও দুই তিনটা প্রতিষ্ঠান, এখানেও শহর দুদিকে দুইটা প্রতিষ্ঠান, এদিকে হসপিটাল, প্রচুর ভিড় থাকে। আর সকালবেলা রাস্তার ওইদিকে স্টুডেন্ট গুলা প্রচুর যায়, সবসময় একটা অ্যাক্সিডেন্টের দরকার। আমরা আগেও এইখানে পদক্ষেপ নিছিলাম, ট্রাফিকের লগে যোগাযোগ করছি, তারা কইছে বোর্ড লাগাইবার লাগি। এখন তো তারাও সহযোগিতা করছে, আরো লোকাল পাবলিকের সহযোগিতা আমরা এখানে বোর্ড লাগাইছি, তারাও সহযোগিতা করছে। তাহলে একটা হতো। এখন আমি মনে করি এটা খুব দরকারি যে এই মানে ছাত্রগুলা নিরাপত্তা খুব ইম্পর্টেন্ট, যে কারণে সবার কাছে অনুরোধ যাতে গাড়িগুলা এখানে না রাখিয়া এই জায়গাটা ফ্রি থাকুক, যাতে বাচ্চাগুলো এই স্কুল আইতে যাতে কোনো অসুবিধা না হয়। ওইটা ট্রাফিক যদি না উদ্যোগ নেয় তো ভালো হতো। আর কোনো ক্ষেত্রে হয়তো ট্রাফিক এটা বুঝে, তারা যদি সরিয়া নেয় ঠিক আছে, তারা বুঝে এটা ঠিক, তার কাছে ঠিক লাগবে, ওটা বলবো।
ধন্যবাদ।